দু হাজার পঁচিশের এই মহিলা কবাডি খেলার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আরো রাতের বেলা আমাদের সেই সুনামধন্য ধন্য খেলোয়াড় এসছে, পুরুষ খেলোয়াড়, তাদের খেলা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন এবং আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়ান।
করলে আমার চেক করতে হবে। তুমি আর চেয়ার নাও না, আর চেয়ার দেবে তুমি, তুমি চেয়ার চেয়ার করবে, চেয়ার অসংখ্য অসংখ্য ধন্যবাদ সতেরো জন লাইভের উনিশ জন লাইভের মধ্যে প্রবেশ করার জন্য। একদিকে আছে দুর্গাপুর ভার্সেস পুরুলিয়া, দুটো টিমের মধ্যে চলছে মহিলা টুর্নামেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াইটি সাকিব ওয়াইটি চ্যানেল থেকে সরাসরি মহিলা টুর্নামেন্ট দেখতে পাচ্ছ। আর এই খেলার পরে খেলা আকর্ষণীয় ই গ্রুপের খেলা চলবে, যেখানে খেলবে ছোট রাজু, হুজাইফা, এবলো, মিন্টু, সেন্টু, উসমান, মুন্না, এই সমস্ত প্লেয়ারের খেলা আছে বন্ধুরা। আশা, সাইদুল খেলে বন্ধুরা। এই খেলার পরবর্তী খেলা খেলে, ঠিক আছে।
হ্যালো, আমাদের যে এখানে মাইক সেটগুলো আছে, মেশিনগুলো এখান থেকে ফাঁকা হতে হবে ভাই। এখানে কারেন্টের সব তার আছে, এখানে ফাঁকা হতে হবে সামনে থেকে। স্টেজের সামনেটা পরিষ্কার রাখো, ভদ্রতা পরিচয় রাখো, বারবার বলছি কিন্তু এখানে দাঁড়াবে না কেউ। স্টেজের সামনেটা ফাঁকা করো, স্টেজের সামনে ফাঁকা করে দাও।
প্রিয় দর্শক,
আর এই যে সিঁড়ির সামনেটা ফাঁকা করে দাও, খেলোয়াড়রা যাবে আসবে। এটা কি আছে? এটা শালম, একটু সরে দাঁড়াতে হবে ভাই, একটু সরে দাঁড়াও।
ফোনটা দাও, তার ফোনটা দেখো না,
ওখানে খেলোয়াড়রা সবাই আছে, ওরা যাবে আসবে।
নেটওয়ার্ক পুরো হাই চলছে এবারে নাকি বলুন।
একদম। এখন যে খেলাটি শুরু হচ্ছে, দুর্গাপুর ভার্সেস পুরুলিয়া, যে দুটি দল মাঠে নেমেছে আপনারা দেখতে পাচ্ছেন, পুরুলিয়া ভার্সেস দুর্গাপুর।
হবে আর হিট হয়ে যাবে।
দুর্গাপুর দলের খেলোয়াড়রা একটু হাত তুলবেন। দুর্গাপুর দলের খেলোয়াড়রা কোন দিকে আছে? দুর্গাপুর দলের খেলোয়াড়রা কোন দিকে আছে একটু হাত তোলো। দুর্গাপুর মাঠের উত্তর দিকে দুর্গাপুর, মাঠের দক্ষিণ দিকে পুরুলিয়া।
কেমন আছে না আছে?
বি গ্রুপের অর্থাৎ ছেলেদের যদি কোনো দল আমাদের এখানে এসে থাকেন, আপনারা এন্ট্রি করে যান।
হ্যাঁ আমি খুব ভালো আছি। সবাইকে বলবো লাইভে ছবি ক্লিয়ার আছে একটু কমেন্টে জানাও। প্রিয় বন্ধুরা, ছবি ক্লিয়ার আছে একটু কমেন্টে জানাও, ঠিক আছে? এখন যে দুটো টিমের মধ্যে খেলা চলছে, একদিকে আছে পুরুলিয়া, অপরদিকে আছে দুর্গাপুর। খেলাটি হচ্ছে ক্যানিং মানিরধার সবুজ সংঘের মাঠ থেকে খেলা দেখছি বন্ধুরা। তুমি এই এই সাইড নেবে আর উনি এই সাইড নেবে, হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আর সবাইকে বলবো বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে। এ কিন্তু সেই মেয়েটি প্রিয় দর্শক যাচ্ছে দুর্গাপুর টিমের প্লেয়ার, দেখা যাক প্রিয় দর্শক। এই অসংখ্য ধন্যবাদ সবাইকে। বলবো বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে। আর পয়েন্ট হলো না স্যার, একটু চেকে এসে। এখন ডাকে প্রবেশ করেছে দুর্গাপুর, অর্থাৎ পুরুলিয়া এক পয়েন্ট। পুরুলিয়া হইতে পুরুলিয়া কোনটে? পুরুলিয়া কোনটে?
পুরুলিয়া এক পয়েন্ট, মানে এই যে টিমটা এই খেলাটা জমবে।
অর্থাৎ পুরুলিয়ার পয়েন্ট সংখ্যা দুই ও দুর্গাপুরের পয়েন্ট সংখ্যা শূন্য পয়েন্টে খেলা চলছে দুটো টিমের মধ্যে। সবাইকে বলবো বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে। এত সুন্দর খেলা দেখছো, লাইক করছো না, ছবি কি ক্লিয়ার আছে একটু কমেন্টে জানাও বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা লাইভ দেখছো, লাইভ অনুষ্ঠান দেখছো, একটু ছবি ক্লিয়ার আছে একটু কমেন্টে জানাও প্লিজ।
ক্যানিং মালিকদার হচ্ছে বলে দে। আগে যাচ্ছে বৌদি বলবি তো।
এখন ডাকের মধ্যে প্রবেশ করেছে দুর্গাপুর। সরি, এটা পয়েন্ট হলো, অর্থাৎ ময়ূর এটাকে plus point, two two point. ছবি ক্লিয়ার দাদা, thank you দাদা। করো দাদা, নেটওয়ার্ক আবারও নেটওয়ার্ক প্রবলেম হয়ে গেল। কি করবো বন্ধুরা, ছবি কি ক্লিয়ার আছে আর একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? যেহেতু এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, তার জন্য আমি কিছু করতেও পারছি না। তো নিয়ে ন্যাচারালি ঘোরার চিন্তা করা।
পিং হাই হয়ে গেছে।
দেখ ওর কত নেটটা দেখতে করলে বোঝা যাবে।
পঁয়তাল্লিশ,
তবে ওই পঁয়তাল্লিশ গেলে আরামসে নেট ইয়ে চলবে।
তিনশো না হলে নেট চলবি নি।
হ্যাঁ
তিনশো দুশো থেকে তিনশোর ভেতরে কোনো ইয়ে নেই।
আচ্ছা এবার একবার চেক কর, আমি চালাই দেখি।
তুমি চেক আমার সময় চলবি না।
এবার দেখ কত দেখ,
পঁয়তাল্লিশ একচল্লিশ তুমি দেখো
আচ্ছা আমি ট্র্যাক কেটে দিচ্ছি দেখ।
হলো নেটওয়ার্ক ক্লিয়ার দেবি নি।
এরম চললে এখন লোক দেওয়া পাচ্ছে তো? হ্যাঁ না বল, এটা বল।
দেখি
আমার কোয়ালিটি বাড়াতে পারিস কি দেখ।
ঝাপটা দেখাবো, বুঝলে তো? বুঝেছে, ঝাপটা দেখাবো,
এই দেখি
ঝাপটা ঝাপটা দেখাবো।
ঠিক আছে, এরম থাক না, লোক হাই কোয়ালিটি করে দেখবো না।
তাও দেখে না, দাদা বুঝতে না।
আর একটা জিনিস দেখি,
হাই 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 করুন, হাই করে
আর দুশো চল্লিশ করে আর কমবে না।
তুমি দেখুন দেখুন যা দেখুন। প্রিয় দর্শক, নেটওয়ার্কের প্রচুর সমস্যা, আমি আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা। এখন বোর্ডের পয়েন্ট সংখ্যা নয় সতেরো, অর্থাৎ দুর্গাপুর নয় ও পুরুলিয়ার এগারো, অর্থাৎ যেখানে বোনাস পয়েন্ট সতেরো ওটা কিন্তু হার পয়েন্ট, যেটা দুর্গাপুর ওটা কিন্তু নয়, যে ওইটাই কিন্তু বেশি পয়েন্টে খেলা চলছে। এখন ডাকের মধ্যে প্রবেশ করেছে দুর্গা দুর্গাপুর। এখন ডাকে প্রবেশ করছে বৌদি।
হাফ টাইম হলো, অর্থাৎ পনেরো নয় আঠারো পয়েন্টে খেলা চলছে বন্ধুরা।
একটু মাটি দিন না, কোথায় গেল?
এই তো মাঠে
কি সিমের নেট ভালো চলছে? কি সিমের নেট ভালো চলছে?
তারপর বলছে মাল্লা এয়ারটেল জিও যেটা মিডিয়াম, পুরো মিডিয়াম এয়ারটেল আর ভিআইটা ভিআই আনতে ভিআই
হ্যাঁ, এয়ারটেল আনলে চলবে। এ চল ভালো হয় না, আমি নেট কানেক্ট দিচ্ছি, হয়েছে ভালো চলে না।
এয়ারটেল চলে না। হ্যালো হ্যাঁ ঘর কি চলে না, এয়ারটেল আর জিও চালাচ্ছে, তুমি দেখা পাচ্ছ লাইভ তো। কত কি বলি, তুমি তুমি তো দেখাচ্ছ, আমি আমি তুমি কেন জানো তো যে আমি নেটওয়ার্ক ভালো হল না হলে তোমার ফোনে আমি ঠিক করে দিই। তাহলে আমি আমি যেটা পাই না সেটা তুমি দেখো, তাহলে ভাবতে তুমি ভাবতে কি আমি নাচ বলে করছে যে আমার জানে ওর ফোনে নেটওয়ার্ক আমি ঠিক করে দিই।
এখন কত আছে দেখ নেটওয়ার্ক।
এখন আমি কেটে দিয়েছি, এখন সেই নব্বই আমার ফোনে সেই একই চলছে।
আমারটা কেটে দিয়েছিস?
না নেট থেকে কী হবে, তোমার যে আমার যে সব ফাইভ জি মারা আসতো আমাদের।
হ্যাঁ তাই তো, হিসেব তাই চলছে তো।
ঠিক আছে তুমি ঠোকো, তুমি ঠোকো, ওই হালকা যেটা দেখাচ্ছে ওই ছাপে দেখাবে, একশো পার হবে, দুশো কাছাকাছি তুলে তারপর
না, যারা বাইরে দেখছে তাদের প্লেয়ার আসবে না।
আমি লাইভ কেটে দেওয়ার পরে তাহলে হবে না, দেখাবি না। আমি লাইভ কেটে দেওয়ার পরে তারপর চলে না তারপরে ওই অঞ্চলে দেখছি তো, ওই জন্য পুরো হাই করে দিয়েছি, হাই করে দিয়েছি পুরো
এই তো ভালো প্লেয়ার আছে। তিনশো সাতান্ন।
ইয়ে চলে গেছে।
তোমরা দুজন একটু ফাঁক গ্যাপ দেবে। হ্যাঁ ঠিক আছে দাদা, একটু গ্যাপ দেবে, ওই সাইড থাকবে। হ্যাঁ ওই দাঁড়াবে, ওখানে দাঁড়াও।
এরা কিরা ছাড়ছে করছে, ছাড়ছে করছে। সবাইকে বলবো বন্ধুরা লাইভটাকে একটু পিকচার করে এটা বাড়িয়ে নিন, ঠিক আছে? যেহেতু এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম।
এবার ঠিক আছে।
ফেসবুক করবো নি, এই খেলার পরে ফেসবুক, তাহলে ফেসবুক করে দেবো, ফেসবুক ভেবে নিচ্ছে একবার। খুবই সুন্দর দুই টিমের মধ্যে খেলা চলছে বন্ধুরা। Twenty four point Purulia, দুর্গাপুরের বোর্ডের পয়েন্ট সংখ্যা দশ ও পুরুলিয়ার বোর্ডের পয়েন্ট সংখ্যা চব্বিশ। খুবই সুন্দর খেলা চলছে দুইটা টিমের মধ্যে। এখন ঠিক আছে, এখন ঠিক আছে, ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ এইবার সবই ক্লিয়ার হবে।
একশো। আর প্রিয় দর্শক, কে কে মানে মেয়েদের খেলা প্রথম দেখছো একটু কমেন্টে আমাকে জানাও, ঠিক আছে? আমি নিজেও ফার্স্ট টাইম দেখছি, আর তোমরা কে কে দেখছো প্রথম একটু লাইভে কমেন্টে, মানে আগে দেখেছো ফোনে দেখেছো করছো, কিন্তু এখন যে দেখছো, আমি তো যেহেতু নতুন বা সবাই ফার্স্ট দেখছি তার জন্য বললাম। আর কে সবাইকে বন্ধুরা লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে দিচ্ছে।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা,
খুবই আকর্ষণীয় খেলা চলছে দুইটা টিমের মধ্যে,
এদিকে ঘোরা। নাদুস নাদুস মেয়ে বলে, এটা নাদুস নাদুস মেয়ে। আরে বাবা, লাথি মারছে, মেয়েরাও লাথি মারছে। এই টিমটা ভালো টিম এটা।
খুবই সুন্দর খেলা আছে। একদিকে আছে বৌদি পালন, অপর দিকে আছে ইয়ং পালন। খুবই সুন্দর খেলা চলছে দুটো টিমের মধ্যে, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ। যে দাদা কমেন্ট করছো কমেন্টটা ঠিকভাবে করবে, ঠিক আছে?
কমেন্টটা কত হচ্ছে দেখো,
কিছু উল্টোপাল্টা কমেন্ট করবে না। ভালো লাগলে দেখো, না তো চলে যাও, কোনো আপত্তি নেই, ঠিক আছে?
কি বল, কি লিখছে, কি লিখেছে, কি লিখেছে?
বলছি বলছে হচ্ছে কি উল্টো আমি যা বলছি বলছি তোরা যদি ভালো লাগে থাক না চলে যাও, অত আমার কাছে শুনে যাবে।
আর বলো কে তুমি জামালদা বলছো? খুবই সুন্দর খেলা চলছে দুটো টিমের মধ্যে।
এটা চাঁদের মতন মেয়েটা আগে গেছে,
পুরো চাঁদের মতো একটা মেয়ে দাঁড়িয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
মজা দিল তো।
একদিকে চাঁদ, অপরদিকে তারার টিমের মধ্যে চলছে, চাঁদ তারার মধ্যে খেলা চলছে। চাঁদ কিন্তু পয়েন্ট নিতে পারলো না। এখন দেখা যাচ্ছে তারা, এখন দেখা প্রবেশ করেছে তারা। চাঁদ তারার মধ্যে খেলা চলছে। আর মাঝখানে ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ, যেমন
ফের চাঁদটা আগে গিয়ে
দেখা গেছে চাঁদ, জার্সি নাম্বার সিক্স,
বড় কর, বড় কর, জুম করে মুখটা দেখো।
জুম করা আছে।
মেয়েটা কিন্তু বেশ মাদুর মুদুর আছে। আর দর্শক যদি কারো লাগে কমেন্ট
প্রিয় দর্শক, একটু কমেন্টে জানাও এই দুটো টিমের মধ্যে কোন টিমটা সবচেয়ে ভালো লাগছে আপনাদের কাছে, একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? এখন দেখা গেছে তারা, চাঁদ তারার মধ্যে লড়াই চলছে, কে কাউকে আক্রমণ করতে পারে দেখতে পাচ্ছে বন্ধুরা। আবারও দেখা গেছে চাঁদ, খুবই সুন্দর খেলা চলছে দুটো টিমের মধ্যে। পুরী পুরুলিয়া ভার্সেস দুর্গাপুর টিমের মধ্যে খেলা চলছে। খেলা জুমটা করা যায়, কে খেলা হয় না বুঝলে, খেলা খেলা জুম সে নেতা চলে গেছে, যাক চলুক।
যা আছেই দেখা লোকে কি করবি আর।
আবারও ডাকে চাঁদ তারার মধ্যে লড়াই চলছে, ডাকে জার্সি নাম্বার সিক্স। একটা চেয়ার নেই,
সে মানে বসি না, আর একটু দেন, আর একটু দেন, দেখ
চেয়ার নো
এই ঠিক আছে, সেই জায়গা বসে। আবার ডাক গেছে কে? চাঁদ?
চাঁদ চাঁদের কোলে সে শুকতারা দাঁড়িয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ চাঁদের কোলে শুকতারা, অর্থাৎ আট নম্বর জার্সি।
না চাঁদ না, যাচ্ছি না এই
আবার দেখা যাচ্ছে
কোয়েল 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 কোয়েল।
তারা।
আমার চাঁদ ডাকে যাচ্ছে, চাঁদ চাঁদ চাঁদ।
খুবই সুন্দর খেলা চলছে দুটো টিমের মধ্যে। এটা ভিডিও করে শুরু, ভিডিও করলে আমার যা ভিডিও হচ্ছে না তখন ভিডিও করো না,
ও
ফোনকে ভিডিও করো শুধু। ওই কভার খুলো, কভার খুললো,
খবর করতে যাবেন তুই, ছবি ক্লিয়ার কর না, অসুবিধা নয়, ক্লিয়ার করা।
ক্লিয়ার করার জন্য।
রায় গিয়েছে চাঁদ,
প্রিয় দর্শক, চাঁদ তারার মধ্যে খেলা চলছে। খুবই সুন্দর ডাইভ মেরেছে চাঁদ, খুবই সুন্দর ডাইভ করেছে চাঁদ। আবার যাচ্ছে, এটা কিরম ধরনের ছেলে না মেয়ে কি বুঝতে পারছি না, একটু কমেন্টে জানাও বন্ধুরা। ন নম্বর জার্সি ছেলে না মেয়ে একটু কমেন্টে জানাও।
ফোনে চার্জ নেই, নব্বই চলে যাবে, বন্ধ করে
খুবই সুন্দর খেলা চলছে বন্ধুরা। ওকে thank you দাদা, মাস্তি। আবার গেছে সেই এ এর মতো এর মতন এসে দেখেছো, আক্তারের মতো, আক্তারের মতো সেম, আক্তারের মতন এসে, আক্তারের মতো সেম হয়েছে, এই ঘুরে এসে আক্তারের মতো সেম হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ছেলেদের খেলা কখন শুরু হবে? ছেলেদের পরে এই খেলার পরে হাফ লটারি হবে বন্ধুরা, এই খেলার পরে ছেলেদের খেলার লটারি হবে, ঠিক আছে? অর্থাৎ বি গ্রুপের লটারি চলবে এই খেলার পরে। সেই বৌদি ডাকে এসছে, নাইনটি নাইন জার্সির নাম্বার বৌদি, খুবই সুন্দর একটি।
আরে না,
দাদারা সত্যি বলতে কি খেলাটা কি আমি নিজেই বুঝতে পারছি না কিরকম চলছে
তোমাদের কি বোঝাবো, তোমাদের কি বোঝাবো?
এখন। বন্ধুরা আমি লাইভটাকে বন্ধ রাখছি, কিছুক্ষণের মধ্যে আবার লাইভ শুরু করবো, ঠিক আছে?
এই খেলার পরের খেলা মহিলা দলের সেমিফাইনাল খেলা।